কি সুন্দর তালা মার্কা, দেখে তো মন মানে না, জয় হবে ইনশাআল্লাহ, তালা মার্কার হবে জয়, জনগণ কয় তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও খালা গো তালা মার্কার হবে জয়। সবাই মিলে একই সুরে কয় রে এবার জিতবে ভোটে, সবাই মিলে কয় তালা মার্কার হবে জয়, ও চাচা গো তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও চাচি গো তালা মার্কার হবে জয়।
সৃষ্টিকর্তাই মহান। সম্মানিত কাউখালী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য জাতিকে জানাই ধন্যবাদ।
21 মে রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন কাউখালী উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধ উন্নত কাউখালী উপজেলা গড়ার লক্ষ্যে
কাউখালী উপজেলার জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান,
অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের কাছের মানুষ,
সদালাপি, মিষ্টভাষী, আপনাদের সবার সুপরিচিত বিপুল বরণ ঘোষ বিপুল দাদার তালা মার্কাই, তালা মার্কাই, তালা মার্কাই,
বিপুল দাদার তালা মার্কাই, বিপুল দাদার তালা মার্কাই, বিপুল দাদার তালা মার্কাই, বিপুল দাদার তালা মার্কাই,
বিপুল ভাইয়ের তালা মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া কাউখালী উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। মনে রাখবেন, এবারে নির্বাচনে আপনার, আমার, আমাদের সবার প্রিয় মার্কা বিপুল ভাইয়ের মার্কা, বিপুল ভাইয়ের সালাম নিন, বিপুল ভাইয়ের আদাব নিন, বিপুল ভাইয়ের শুভেচ্ছা নিন।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কাই ভোট দিন, তালা মার্কাই ভোট দিন, তালা মার্কাই ভোট দিন, তালা মার্কাই ভোট দিন,
সামনে আসছে শুভ দিন, ভেবে চিনতে সিদ্ধান্ত নিন।
তালা মার্কাই ভোট দিন।
মনের তালা খুলল কে?
বিপুল ভাই ছাড়া আবার কে?
শান্তি সুখের মার্কা, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, দুর্নীতি দমনের মার্কা, দেশ দরদির মার্কা, বিপুল ভাইয়ের মার্কা।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কাই ভোট চাই, তালা মার্কাই ভোট চাই, তালা মার্কাই ভোট চাই।
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, বাড়ি বাড়ি বলে যাই, যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের বিপুল ভাই, সে আমাদের বিপুল ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের বিপুল ভাই।
বিপুল ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি সুখের মার্কা, সবার প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, গরিব দুঃখীর মার্কা, মুরব্বীদের মার্কা, যুব সমাজের মার্কা, বিপুল মার্কা, বিপুল ভাইয়ের দুনয়ন,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। এলাকাবাসীর উন্নয়ন,
উন্নয়নের শপথ নিন,
তালা মার্কায় ভোট দিন।
বিপুল ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক।
অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা, দাবি আদায়ের মার্কা, শ্রমিক জনতার মার্কা, দাঁড়ে দাঁড়ে বলে যাই, ঘরে ঘরে শিক্ষা চাই, মসজিদ মাদ্রাসার উন্নয়ন চাই,
তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই।
আল্লাহ তুমি মেহেরবান,
বিপুল ভাইয়ের রেখমান, তালা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আল্লাহ যদি সহায় থাকে,
বিপুল ভাইয়ের বিজয় হবে।
জনগণের মনের মতো মন যার, জনগণের মনের কথা,
বিপুল ভাই নাম তার, বিপুল ভাই সৎ এবং যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন, মিলেমিশে থাকতে দিন।
তালা মার্কায় ভোট দিন। তালা মার্কায় ভোট দিন।
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, মাসি পিসিদের বলে যাই,
তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই।
আরে দাদা দিদিদের বলে যাই,
তালা মার্কায় ভোট চাই।
মায়ের কোলে শিশুর ডাক,
তালা মার্কা জিতেই যাক।
নীল আকাশে মেঘের ডাক,
বিপুল দাদা জিতেই যাক।
ভোরের বেলার পাখির ডাক,
তালা মার্কা জিতেই যাক।
আকাশেতে লক্ষ তারা, বিপুল দাদার লাখো সালাম, আপনার ভোটটি মূল্যবান, আপনার মহামূল্যবান ভোটটি বিপুল বরণ ঘোষ বিপুল দাদার তালা মার্কাই প্রদান করিয়া কাউখালী উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন।
বিপুল দাদা সবার সেরা। জনতাকে দিয়ে গেলাম। তালা মার্কায় করবেন দান।
বিপুল দাদার তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা তালা মার্কা।
তালা মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা তালা মার্কা।
ন্যায় নীতির মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা, বিপুল দাদার মার্কা তালা মার্কা, বিপুল দাদার মার্কা তালা মার্কা, বিপুল দাদার মার্কা
সবার সেরা মার্কা তালা মার্কা। সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নের মার্কা
কি
তালা মার্কা,
তালা মার্কা।
সুন্দর তালা মার্কা দেখে তো।
বিপুল দাদার মার্কা তালা মার্কা।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile 01727021163।